নমস্কার বন্ধুরা, Tusir Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি মাছের ঝালের একটি রেসিপি। এই প্রচণ্ড গরমের মধ্যে একদম হালকা পাতলা করে এই মাছের ঝালের রেসিপিটি তৈরি করেছি। চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক কীভাবে খুব কম উপকরণে এই রেসিপিটি তৈরি করেছি। প্রথমে নিয়েছি আমি এখানে সাত টুকরো কালবোস মাছের পিস নিয়েছি। খুব ভালো করে জল দিয়ে ধুয়ে লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম আধ ঘন্টা আগে। এদিকে গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল আর দিয়ে দিলাম এক চিমটি লবণ। তেলটা দিকে গরম হতে থাক। আর একটা কড়াই বসিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম এক চামচ কুমড়ো দানার বীজ, দেড় চামচ মতো সাদা তিল আর দেড় চামচ দেবো পোস্ত। এটাকে গ্যাস পোস্তটাকে দিয়ে গ্যাসটাকে লো ফ্লেমে প্রায় এটা এক মিনিট সময় ধরে একটু নেড়ে চেড়ে নেব। তারপর আমি এর মধ্যে দেব এক চামচ কালো সর্ষে। আপনারা কালো সর্ষের পরিবর্তে সাদা সর্ষেও দিতে পারেন। কালো সর্ষেটাকে দিয়ে আরও এক মিনিট এটাকে নাড়াচাড়া করে নেব। গ্যাস থাকবে কিন্তু অবশ্যই লো ফ্লেমে। যখন মশলা থেকে একটা সুন্দর গন্ধ বেরোবে তখন কিন্তু এটা ভাজা হয়ে যাবে এবং কুমড়ো দানার বীজগুলো দেখুন একটু একটু ফুলে উঠেছে, মশলাটা পুরোপুরি ভাজা হয়ে গেছে। এটাকে আমি একটা জায়গার মধ্যে নামিয়ে নিলাম আর এটাকে ঠান্ডা করে আমি শিলে গুঁড়িয়ে নেব। এদিকে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। যখন তেল থেকে এরকম ধোঁয়া ছাড়বে গ্যাসটাকে লো ফ্লেমে দিয়ে মাছের পিসগুলো দিয়ে একটু হালকা করে ভেজে নেব। একটু চাপা দিয়ে দিয়ে এটাকে আমি ভেজে নেব। যখন মাছের এক পিঠটা লাল হয়ে যাবে এটাকে খুন্তির সাহায্যে উল্টে দিয়ে অপর পিঠটা লাল লাল করে ভেজে নেব। এখানে মাছটা প্রায় ভাজা হয়ে গেছে। এটা একটা জায়গার মধ্যে আমি তুলে নেব। এরকম লাল লাল করে মাছটা ভেজে নিলেই হবে। আমি এখানে কালবোস মাছ নিয়েছি, আপনারা চাইলে যে কোনো কাটাপোনা মাছ, রুই কাতলা নিতে পারেন। এরকম করে বাকি সব মাছগুলো ভেজে নিয়েছি। ওই তেলের মধ্যে দিয়ে দেব হাফ চামচ কালো জিরে ফোড়ন, দুটো চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণ কিন্তু আপনারা বুঝে দেবেন। ফোড়নটা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দেবো একটা ছোটো সাইজে কেটে নেওয়া টমেটো। টমেটোটাকে দিয়ে তেলের মধ্যে একটু ভেজে নেব। আর টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাওয়ার জন্য এর মধ্যে দিয়ে দেবো এক চামচের চার ভাগের এক ভাগ মতো লবণ। তবে এখানে আমি তরকারির পরিমাণ মতনই লবণ দিয়ে দিলাম। এবার টমেটোটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এক থেকে দেড় মিনিট টমেটোটাকে নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর গ্যাসটাকে লো ফ্লেমে দিয়ে এর মধ্যে দেবো এক চামচের চার ভাগের এক ভাগ হলুদের গুঁড়ো, এক চামচের চার ভাগের এক ভাগ শুকনো লঙ্কার গুঁড়ো আর দেবো হাফ চামচের থেকে একটু কম আদা বাটা। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব যাতে টমেটোটা একটু নরম হয়ে যায় আর মশলাটা একটু ভাজা হয়ে যায়। প্রায় এক থেকে দেড় মিনিট সময় ধরে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব জল। আপনারা যেরকম ঝোল খেতে চাইবেন সেই অনুযায়ী জল দেবেন। এবার জলটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবার আমি যে মশলাটা গুঁড়িয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। আর একটুখানি রেখে দেবো ওপর থেকে গার্নিশিং করার জন্য। সবশেষে মশলাটাকে দিয়ে খুব ভালোভাবে খুন্তি দিয়ে নাড়িয়ে দিলাম। যখন সুন্দরভাবে ফুটে উঠবে তখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। সমস্ত মাছগুলো দিয়ে আরও পাঁচ মিনিট মতো ফুটিয়ে নেব যাতে মাছের মধ্যে খুব ভালোভাবে মশলাটা ঢুকে যায়। গ্যাস থাকবে কিন্তু এই সময় অবশ্যই লো ফ্লেমে।
পাঁচ মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এ সময় একটু লবণটা দেখে নিলাম ঠিক আছে নাকি। এটা হয়ে গেছে। এটা একটা জায়গার মধ্যে আমি নামিয়ে নেব। এরকমভাবে বন্ধুরা মাছের ঝালের রেসিপি করে দেবেন, এর স্বাদ হয় কিন্তু বেশ সুস্বাদু। যদি বন্ধুরা আমার রেসিপি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।